Olik Kolpona zero point two YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আমাদের আজকের গল্প অন্ধকারের আর্তনাদ। গল্পটি যদি বাস্তব জিনিসের সাথে মিল থাকে তা ও কল্পনীয়। শুরু করছি আমাদের আজকের গল্প অন্ধকারের আর্তনাদ। গ্রামের প্রান্তে ঘন বাঁশঝাড়ের গা চমচমে নীরবতার মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে রায়চৌধুরী বাড়ির সেই পুরনো জমিদার বাড়িটা। দিনের আলোয় কেমন যেন এক বিষণ্ণতার ছায়া লেপ্টে থাকে তার গায়ে, আর রাতের অন্ধকারে তো যেন সাক্ষাৎ ভয়ঙ্করী, যেন জমাট বাঁধা অন্ধকারের এক জীবন্ত প্রতিচ্ছবি। কালের বহু স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা বাড়িটার প্রতিটি ইটে নাকি কোনো না কোনো রহস্য লুকিয়ে রয়েছে। লোকমুখে শোনা যেত এক অভিশপ্ত আত্মা আজও নাকি এই ঘরের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। অতৃপ্ত ইচ্ছারা দীর্ঘশ্বাস ফেলে বেড়ায় ভগ্ন প্রাচীরের ফাঁকে ফাঁকে। একদিন শহর থেকে দুই তরুণ এই বাড়িটার গল্প শুনে এবং তারা এক দুঃসাহসিক রাত্র কাটানোর জন্য এই বাড়িতে আসার সিদ্ধান্ত করে। আধুনিক বিজ্ঞান আর যুক্তির বেড়াজালে বেড়ে ওঠা তারা ভূতের গল্পকে নিতান্তই গাঁজাখোরামো বলে মনে করত। সেই পুরনো বাড়িটার রহস্য উদ্ঘাটন করাই ছিল এখন তাদের একমাত্র উদ্দেশ্য। তাই তারা দুই বন্ধু মিলে সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। গোধূলি লগ্নে রক্তিম আভা যখন ধীরে ধীরে ফিকে হয়ে রাতের কালো চাদরে ঢেকে গেল চারপাশটা, তখন পরিবেশের নীরবতা আরও গাঢ় হলো। বাঁশঝাড়ের সরসর মর্মর ধ্বনি যেন ক্রমশ কোনো অশুভ সংকেতের সাড়া দিল। আর দূরে শ্মশান থেকে ভেসে আসা শেয়াল আর কুকুরের মরা ডাক এক অস্থিরকর পরিবেশের সৃষ্টি করল। এমনই এক অস্থিরকর পরিবেশে রাহুল আর তার বন্ধু সমীর তারা দুজন সেই পুরনো জমিদার বাড়িতে প্রবেশ করতে শুরু করলো। গেটে প্রবেশ করতেই তারা অনুভব করলো এক হিমশীতল স্রোত তাদের শরীর ছুঁয়ে বয়ে গেল। বহু বছর ধরে বন্ধ থাকা বাড়িটার ভিতরে স্যাঁতসেঁতে আর ভ্যাপসা এক ধরনের পচা গন্ধ যেন বাতাসকে ভারী করে রেখেছে। আলো জ্বেলে তারা একে একে বাড়ি ঘরগুলো দেখতে শুরু করলো। পুরো ধুলোর আস্তরণে ঢাকা আসবাবপত্র, দেওয়ালের কোণে কোণে জ্বলন্ত মাকড়সার জাল যেন কালের নীরব সাক্ষী। পুরনো দিনের মলিন ছবি আর ভাঙ্গা আয়নাগুলোতে যেন অতীতের স্পষ্ট ছবি দেখা যাচ্ছে।
দোতলায় উঠেই একটা অন্ধকার ঘরে তারা খুঁজে পেল এক প্রাচীন ডায়েরি। ডায়েরিটা ছিল সেই জমিদার বংশের শেষ সদস্য ভূপেন্দ্র চৌধুরীর লেখা। তার অস্পষ্ট হাতের লেখায় তিনি নিজের এক মর্মান্তিক মৃত্যুর কথা লিখেছেন, বিশ্বাসঘাতকতা আর বেদনার এক করুণ ইতিহাস। ডায়েরির শেষ পাতায় তার অভিশাপের কথাও উল্লেখ ছিল। যতক্ষণ না তার আত্মার শান্তি হবে ততক্ষণ সে এই বাড়িতেই বন্দি থাকবে। ডায়েরিটির প্রতিটি শব্দ তারা দুই বন্ধুদের মধ্যে এক চাপা উত্তেজনা আর অস্থিরতার জন্ম দিচ্ছিল। রাত যত গভীর হচ্ছিল ততই যেন বাড়ির ভেতরে বাতাসটা ভারী হয়ে আসছিল। প্রথমে তারা ভেবেছিল হয়তো তাদের এটা মনের ভুল, ক্লান্ত মস্তিষ্কের ভ্রম। কিন্তু কিছুক্ষণ পরই সেই আর্তনাদ আবার শোনা গেল, করুণ, অসহায়, যেন কেউ গভীর কষ্টে বুক ফাটা কান্না করছে। কান্নার তীব্রতা ক্রমশ বাড়ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। সাহস করে আকাশ আর সায়ন হাতে একটা টর্চ লাইট নিয়ে নিচে নামলো। কান্নার অস্পষ্ট প্রতিধ্বনি অনুসরণ করে তারা রান্নাঘরের ভাঙ্গা দরজার সামনে এসে দাঁড়ালো। এবার ভেতরে জমাট বাঁধা অন্ধকারে একটা অস্পষ্ট নড়াচড়া করা ছায়া তাদের নজরে পড়ল। আকাশের স্বর ভয়ে ভয়ে কেঁপে উঠল।
কে কে ওখানে?
তার সাহসী মুখোশের আড়ালে লুকোনো দুর্বলতা এবার স্পষ্ট হয়ে উঠল। আকাশের কথা শুনে সঙ্গে সঙ্গে কান্নার তীব্রতা এবার আরও দ্বিগুণ হয়ে গেল। তীব্র যন্ত্রণাদায়ক কান্নাটা আরও দ্বিগুণ হয়ে বাড়তে লাগলো। আর সেই রহস্যময় ছায়ামূর্তিটা ধীরে ধীরে তাদের দিকে ঘুরে তাকাতে লাগলো। টর্চের দুর্বল আলোয় তারা যা দেখতে পেল তাতে দুজনের হৃৎপিণ্ড বিদ্যুতের গতিতে ছুটতে লাগলো। এক নারী মূর্তি, লম্বা চুল, এলোমেলো মুখটা, বিভৎস চেহারা। এক নারী মূর্তি, লম্বা চুল, এলোমেলো মুখটা, বিভৎস, যেন বহু কষ্টের প্রতিধ্বনি, যেন বহু বছর ধরে সে খুব কষ্টে আছে। তার শূন্য চোখের কোটরের আগুনের হুলকা, আর তার শরীরে যেন ভেসে আসছিল এক পচা ফুলের আর বহুদিনের পুরনো কফিন কাঠের এক দুর্গন্ধ।
ভয়ে চিৎকার করে উঠল আকাশ আর সায়ন। তাদের আর্তনাদ রাতের নীরবতাকে খান খান করে দিল। তারা এবার জ্ঞানশূন্য হয়ে কি করবে বুঝতে না পেরে দৌড়ে আবার সেই উপরে তলায় চলে গেল। ততক্ষণে সেই কান্নার আওয়াজটা পুরো বাড়িতে যেন প্রতিধ্বনিত হচ্ছে। মনে হচ্ছিল যেন শত শত অভিশপ্ত আত্মা একত্রে তাদের করুণ কাহিনী শুনিয়ে যাচ্ছে। দেওয়ালের পুরনো ছবিগুলো যেন নড়ে উঠল, আর বন্ধ দরজাগুলো যেন ভিতরের দিক থেকে কেউ ধাক্কা মারতে শুরু করলো।
বন্ধু, এই বাড়িতে এক মুহূর্ত আর থাকা যাবে না। যে যেদিকে পারো সেদিকে পালিয়ে যাও। এই বাড়িতে ভয়ঙ্কর আত্মা রয়েছে, পালাও পালাও।
তারা পালাতে পালাতে শুনতে পেল সেই আত্মাগুলোর করুণ আর হৃদয়বাদক আর্তনাদ, যা রাতের নিস্তব্ধতাকে আরো ভয়ঙ্কর আর অসহনীয় করে তুলেছিল। তাদের পায়ের তলায় মাটি কাঁপছিল, আর সেই অশরীরীর কান্নার প্রতিধ্বনি তাদের মস্তিষ্কে স্থায়ীভাবে গেঁথে গিয়েছিল। পরদিন সকালবেলা বিধ্বস্ত অবস্থায় তারা গ্রামে ফিরে আসে এবং রাতের ভয়াবহ অভিজ্ঞতার কথা গ্রামের সকলকে বলে। গ্রামের প্রবীণরা তাদের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলেন,
চৌধুরী বাড়ির অভিশাপের কথা, সে কথা অনেক পুরনো। রোজ অমাবস্যা রাতে সেই বাড়িতে মালিনীর আত্মার কান্না শোনা যায়। সে এক বিশ্বাসঘাতিক ভালোবাসার শিকার হয়ে প্রাণ হারিয়েছে। এরপর থেকে তার আত্মা এই রায়চৌধুরীর বাড়িতে ঘুরে বেড়ায়। তোমরা আমার কথা বিশ্বাস করনি, কিন্তু ভূত সত্যি হয়। আজ তোমরা প্রমাণ পেলে তো। <laughs>
আকাশ আর সায়ন সেই রাতের পর থেকে আর কখনো ভূত নিয়ে হাসি ঠাট্টা করে না। সেই অন্ধকার রাতে জমাট বাঁধা ভয় আর সেই করুণ আর্তনাদ আজও তাদের কানে বেজে যায়। পুরনো জমিদার বাড়ির কথা মনে পড়লে তাদের শরীরের রুম শিউরে ওঠে, আর রাতের নিস্তব্ধতা তাদের কাছে অভিশপ্ত আত্মার কান্নার প্রতিধ্বনি নিয়ে আসে। তাদের দুঃসাহসিক অভিযান তাদের শিখিয়েছে, কিছু রহস্যের সমাধান না করাই ভালো, কিছু অন্ধকার চিরকাল অন্ধকারই থেকে যাক। আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প অন্ধকারের আর্তনাদ। গল্পটি লেখনে পঙ্কজ, গল্প পাঠে আমি সুব্রত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।